নিজের স্ত্রীর খেয়াল রাখলে, স্ত্রীকে ভালোবাসলে, স্ত্রীকে যত্ন নিলে বা স্ত্রীকে সংসারের কাজে সাহায্য করলে সেইটা আমাদের সমাজে বলে বউ পাগল। কিন্তু আসলে এইটা কি জানেন? এইটা হচ্ছে আমাদের প্রিয় নবীর সুন্নাত। এই কথাটা অনেকেই বোঝে না। আমার হাজবেন্ড কিন্তু আমার ঘরের কাজে অনেক সাহায্য করে। এখন অনেকেই বলবেন যে বাজারটাও তো তাইলে পুরুষ মানুষের কাজ। আসলে বর্তমানে ঢাকায় যারা থাকে তারা কিন্তু, মানে যারা পুরুষ মানুষ আছেন, যারা চাকরি করেন, তারা কিন্তু বাজার সদাই এভাবে করার সময় পায় না। আমার হাজব্যান্ডও জব করে, তো সেও এরকম বাজার সদাইয়ের সময় পায় না। সে দেখা যায় অফিস শেষ করে যখন বাসায় আসে তখন সেই বাজার টাজার করে নিয়ে আসে। আসলে তখন কিন্তু ওইভাবে কোনো সবজিও পাওয়া যায় না, আর কোনো মাছ মাংস ওইভাবে খুব ভালো পাওয়া যায় না। তো গতকালকে বাজার করছে, আপনারা দেখছেন, ও কোনো কিছু কিনে নাই, মানে শুধুমাত্র সবজিই কিনে নিয়ে আসছে। এত সবজি তো আর ভাই মাছ ছাড়া খাওয়া যায় না। আজকে আমি বাজারে গেছি, মাছ কিনে নিয়ে আসছি, অনেকগুলো মাছ এই টেবিলে নিলাম, এরা কেউ আবার কিছু মনে করেন না। তো মাছ কিনে নিয়ে আসছে, মহিলা মানুষ, আমি বাজারে যখনই যাই তখনই আমার জামাই কয় যে মাছ কেনা ভালো হয় না, তুমি মাছ কিনতে পারো না। কিন্তু ও যখন বাজারে যায় তখন কিন্তু কোনো মাছই পায় না। তা আজকে অনেকগুলো মাছ কিনে নিয়ে এসেছি, আর আপনাকেও দেখাবো সব মাছগুলো, যে এই মাছগুলো মানে কেমন হয়েছে আপনারা কইবেন, আমি আসলে ভালো মাছ কিনতে পারি কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই কিনছি আমার জামাইয়ের পছন্দের মাছ। এইগুলো হইছে টোনা ফিশ কয়, এইটা খুব ভালো, মানে ওর স্বাস্থ্যের জন্যও ভালো। অবশ্য এই টাইমে বাজারে গেছি তো এখন বাজে 11টা বাজে গেছে, ও অফিসে চলে গেছে, আমার সংসারের কাজ বাজ ছিল, সব কাজ সারিয়ে তারপর বাজারে গেছি। তো এই মাছগুলো কিনছি, মাছগুলো ভালো খাই, মানে ওরে রান্না করে দেয়, খাইতে খুব মজা লাগে। আরও অনেক পদের মাছ কিনছি, দেখাই। বিসমিল্লাহ। এটা হচ্ছে সুরমা মাছ, মানে আমাকে বরিশালের ভাষায় কয় কাউয়া মাছ। আর এই কাউয়া মাছ খাইতে মোর জন্মের মতন মজা লাগে। কালগো ইয়া আনছে, গজালু আনছে, মানে মাটির আলু, এই মাটির আলু দিয়ে বাসায় কইছে যে বরিশাল ইলিশ মাছ লই গেছি, সেই ইলিশ মাছ দিয়ে রান্না করতে কইছে। ভাই বরিশাল দিয়ে আইছে আর 3-4 মাস আগে, সেই মাছ কি থাই ফিরে যে কন খাওয়া লাগে না। তাই ইলিশ মাছ কিনতে গেছে, দিয়ে অনেক দাম। বরিশালে যে দাম, মগো বরিশাল তো দাম কম এবং তাজা মাছ পাওয়া যায়, কিন্তু এ জায়গা তো দামও বেশি, আবার এই তাজা মাছ পাওয়া যায় না। যার কারণে কাউ মাছ লই গেছি। কাউ মাছ দিয়ে মোর দ্বারা কেমন জানি লাগে যে একটা ইলিশ মাছ ইলিশ মাছ ফ্লেভার লাগে, মানে মোর দ্বারা লাগে আর কার দ্বারা লাগে হ্যাঁ জানি না। আর এই জায়গা হইছে তেলাপুইয়া মাছ, এই জায়গা তেলাপুইয়া মাছ, তেলাপুইয়া মাছটা আর বাইর করলাম না, এখানে অনেকগুলো পলিথিন মলিথিন দিয়ে হেরা পেঁচাই দিছে। কোনো মাছ কিন্তু ভাই আমি বাজার দিয়ে কাটিয়ে নিই না, বড় বড় মাছ, কারণ এই মাছ কাটিয়ে আনলে মোর হেগো কাটা পছন্দ হয় না, হয় বড় হয় নয় ছোট হয়, মানে সাইজে কেমন জানি হয়ে যায়, ওটা ভালো লাগে না, যার কারণে ইয়া নেই নাই। আর এই হইছে থুমুক আল্লাহ, এই জায়গায় হইছে আপনার ইয়া কি জানি কয়, ইয়া মাছ, কই মাছ, ফার্মের কই। তবে এই ফার্মের কইগুলো খাইতে কিন্তু খুব মজা লাগে, সুন্দর করে পেস্ট টেস্ট দিয়ে ভুনা করলে তাহলে খুব মজা লাগে। আর এই জায়গায় হইছে মোর জামাই পছন্দের মাছ, এইটা হচ্ছে যে ছোট ছোট মাছ, এটা কি জানি মাছ কয়, কি জানি মাছ ভুলে গেছি, নামটা মন নাই। আপনারা দেখে একটু কইয়েন দেখি, মনে এই মুহূর্তে মোর নামটা মনে পড়তেছে না। যাই হোক, এই মাছটা মোর জামাই শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজি ভাজি করে দিলে অনেক মজা লাগে, গরম ভাত দিয়ে খায়। তো এই হইছে হের জন্য কাসকি মাছ আনছি। আর একটা জিনিস ভাই শোনেন, আপনাকে একটা কথা কই, আপনারা কেউ কিছু মনে হচ্ছেন না। এই জায়গাটা রুই মাছ কিনছি, তো রুই মাছটার কাছে মাথাটা আপনারা কাটিয়ে দিতে, তো মাথা কাটিয়ে দিয়ে এই বালিশ দুইটা ভাই মুই চাইয়ে লই গেছি, কারণ মোর বালিশ, মাছের বালিশ খাইতে অনেক বেশি মজা লাগে, এর জন্য এই দুইটা চাইয়ে আনছি। আর হালাই দিছিলে, কিন্তু মুই কইছি মোর মাছের বালিশ মোরে দিয়ে দেন। তো এই হইছে মাছ, রুই মাছ। আর এই জায়গা হইছে ভাই কয়টা বাইলা মাছ। এই বাইলা মাছ কয়টার যে কি দাম, মানে অনেক দিন ধরে বাইলা মাছ খাইতে মন চায়, তো ভাবলাম যে আজকে যখন পাইছি সামনে লইয়াই যাই। বাড়িতে বই একবার বাইলা মাছ ছিল, আপনাকে দেখাইছিলাম মনে হয় যে বাইলা মাছ পাইছি, পছন্দ হয়েছে, কিন্তু অনেক বেশি দাম, দাম দেখে আর খাই না। কিন্তু এবার আর লোভে সামলাইতেই পারি নাই, এবার লইয়াই এসেছি, দাম হোক যা হোক সব লইয়া এসেছি। তাই এখানে কিন্তু অনেক পদের মাছ কিনছি, প্রায় কয় পদ খারান দেখি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় পদের মাছ, নয় পদের মাছ। তাই এই নয় পদের মাছ কিনছি, এই মাছগুলো কেমন হয়েছে আপনারা কইবেন। এখানে কিন্তু এক মাসের না ভাই, এই যে হয়তো 10-15 দিন যাইবে, 10-15 দিনের পর আবার বাজার করবো। মাছ টাছ আর কিনবো না, হয়তো মুরগি কিনবো বা গরুর গোস কিনবো, এইসব কিনবো। তা মুই যে মাছ কিনতে পারি না, আসলে কি সত্যি? আপনারা একটু কন তো যে এই মাছ মোর কেনা হইছে কি না?